ভাই, নিচে আপনার দশ টাকা পড়ছে।
ও ভাই, thank you ভাই, আপনি তো অনেক মহৎ মনের মানুষ। দাঁড়ান, আপনার জন্য একটা পুরস্কার আছে। এই যে ভাই বিশ টাকা, এই বিশ টাকা আপনি রাখেন।
The next day.
আল্লাহ। ভাইয়া, আপনার একশো টাকা পড়া ছিল।
জি ভাইয়া। ও ভাই, আজকেও পড়ছে। ভাই আজকেও আপনি একটা মহৎ মনের কাজ করছেন। দাঁড়ান ভাই, আজকেও আপনার লিগে একটা পুরস্কার আছে, আরো দুইশো টাকা। এই তিনশো টাকা আপনি রাখেন।
The next day.
আজকে ওনার টাকা পড়ে রইছে, যাই টাকাটা দিয়ে আসি। ভাই, ও ভাই, আপনার এক হাজার টাকা পড়ে গেছিল।
কি হয়েছে ভাই? কি কোন ভাই, আজকেও পড়ছে? Thank you ভাই, আপনি ভাই আসলে একটা মহৎ মনের মানুষ। এক হাজার টাকা পায়া দিছেন। এই যে ভাই আরো এক হাজার টাকা, এই দুই হাজার টাকা আপনি রাখেন, বুঝছেন?
The next day.
হ ভালো ভালো ভালো।
আজকেও ভাইটা বসে রইছে, ওনারে টাকা দিলে তো উনি টাকা আমার ডাবল করে দেয়। দেখি আজকে টাকা পড়ছে নি। কই নিচে তো একটা টাকাও নাই, এখন কি করি? আইডিয়া, আমার কাছে মনে হয় দশ হাজার টাকা আছে, এই টাকাগুলো ওনার দিয়া কমু, এই টাকাগুলো ওনার। ভাই, আপনার দশ হাজার টাকা নিচে পড়ছে।
ও thank you ভাই, এটি ভাই আমারই টাকা।
হ ভাই, আপনার টাকা।
ভাই আপনি অনেক সৎ আর মহৎ মনের মানুষ ভাই। থাকেন ভাই, জায়গা কাজ আছে।
ভাই।
ভাই ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।